তাহলে বারো কোটি টাকার একটা কামে পিডি কয়বার আসলো, আপনি কত টাকা মানে খরচ করতেছেন, এটার কোয়ালিটি কি, এটা আমি দেখবো না? আমি কি এখানে এমনি বেড়াইতে আসছি? আমি তো হিসাব বুঝে নেবো। আমি ইঞ্জিনিয়ার না হলে আমার কমন সেন্স আছে তো।
স্যার, অনেকদিন অনেক প্রজেক্ট চালাচ্ছেন আপনি স্যার।
এক্স্যাক্টলি।
আইসিটি স্যার অনেক বড় বড় প্রজেক্টগুলো চলে স্যার।
তাহলে তাহলে আমার কি আপনি মূর্খ মনে করতে পারেন, বাট আমি তো এক্সপিরিয়েন্স আছে।
না, আমি জানি স্যার, আমি তো আইসিটিতে
না স্যার, অনেক এক্সপিরিয়েন্স স্যার।
না স্যার, আইসিটি তো অনেক বড়।
আমি তো আপনাকে দেখেছি চল্লিশ পঁয়তাল্লিশটা প্রজেক্ট এক নাগাড় আপনি করেন
তো মিনিমাম একটা বই কই, তো বই কই,
কালিয়াকৈর স্যার কত বড় প্রজেক্ট।
স্যার।
বই গো কো সেটা
সাইট অর্ডার বুক থাকার কথা স্যার।
আচ্ছা আনছে,
আমি অবশ্যই মনে করি সাইট অর্ডার বুক থাকবে, কারণ ইঞ্জিনিয়ার থাকে সেখানে অর্ডারটা দিলে সেখানে থাকার কথা।
আচ্ছা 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 এই নিয়ে আসো কোথায়? আচ্ছা আচ্ছা,
কি লিখছে এটা, কবে তারিখ? অক্টোবর, ওই যে সাইনের ডেট দিয়েছে একুশ। তারপর
কনসালটেন্ট লেখে না,
কনসালটেন্ট দেখে যায় নাই? পিডিটা কই, পিডিটা বাই করেন।
ইঞ্জিনিয়াররা স্যার বেশি লেখে স্যার।
প্রধানমন্ত্রী বলে দিছে যে পিডিকে সাইটে থাকতে হবে।
আরেকটা আছে না, আরেকটা আছে না, আরেকটা ওইটাও নিয়ে আসো। আমরা মেনটেন করি স্যার, মেনটেন করি স্যার।
তো লেখেন, আমারটা লেখেন এখন।
একটা
এটা আমি এখন সময় দিয়ে লিখতে পারবো না, শুধু লেখেন অসন্তুষ্ট, বাংলা লেখেন। অসন্তুষ্টির অনেকগুলো কারণ আছে। পিডি নিয়মিত ভিজিট করে নাই, ঠিকাদার গুণগত মান ঠিক রাখে নাই, সময় মতো কাজ করতেছে না, সরকারের সাশ্রয় হচ্ছে না, অপচয় হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, এবং যে প্রসেস, যে গাইডলাইন ছিল সেটাও মানা হচ্ছে না। এই সকল কারণে আমি অসন্তুষ্ট। সই করে দিই না, ওটা সই না করলে এদিকে আসবে কি হবে? কার্বন কপি, অনেকগুলো ক্লেম আছে। তার মানে আপনাকে একটা মানে টাইম দিয়ে তো কিউরিং করে তারপর যেতে হবে, সো রিজনেবল টাইম দিতে হবে না? সো আপনি কোন হিসাবে বলতেছেন এপ্রিলে কাজ শেষ হয় বলেন?
স্যার এই এই বিল্ডিংটার মূল বৈশিষ্ট্য হচ্ছে স্যার ফেয়ারফেস ওয়াল, ওয়াল করে তারপরে সার্ভ করতে হয়।
হ্যাঁ,
তো ওয়াল যদি করে ফেলি ম্যাক্সিমাম কাজ শেষ হয়ে যায় স্যার। স্ট্রাকচারটাই মূল কাজ, ভিতরে কিন্তু স্যার এত বেশি কাজ নাই
আমাকে অ্যাকশন প্ল্যান, টাইম ফ্রেম, পুরো ওয়ার্ক প্ল্যান দেন। কই আপনার একটা সাইটে পুরো ওয়ার্ক প্ল্যান থাকতে হবে। পিডির কাছে কই আপনার ওয়ার্ক প্ল্যান কই? তার মানে আপনি আজকে কয় মাস পরে আসলেন সাইটে? কয় বছর পর?
স্যার, আমি প্রত্যেক মাসে আছি স্যার।
প্রতি মাস। লাস্ট কবে আসছেন? আপনার লগ বুক কই? এখানে ভিজিটার্স বুক কই? একটা সাইটে থাকে না, একটা ছোট সাইট হলেও দশ লাখ টাকা একটা কাম হইলো, একটা কালভার্ট হইলো, সেখানে থাকবে ইঞ্জিনিয়ার কবে আসছিল, পিডি কবে আসছিল, ভিজিটর কবে আসছিল। তা আমি আসতেছি তাও বই নাই, তার মানে তো আপনি ফাঁকিবাজি কোনো, আপনি না পিডি কই বই কই? হাসি কি হলো? এটা কি হাসি ব্যাপার? আমি কৌতুক করতেছি নাকি?
তা আপনি যদি রেসপন্সিবল পিডি হন, তো এখানে এই যে যারা সাইট ম্যানেজার আছে ওর ডিউটি আছে না যে কতবার কে আসলো। এখানে যদি আপনার এটা তো বিটিসিএল টেন্ডার করছেন, এটা একটা আর্কিটেক্ট একটা ডিজাইন দিছে না, তারপর টর হয়েছে না, তারপরে আপনার টেন্ডার ডকুমেন্ট হয়েছে না, তারপরে আপনি যখন সাবমিট করছেন উনারা একটা শিডিউলে সাবমিট করছে না যে উনি এতদিনের মধ্যে এই কাজটা করতে হবে, উনি সেটা তো মেনে দিছে।
জি স্যার।
তারপরে আপনার একটা অ্যাকশন প্ল্যান আছে না, আপনি যখন এডিবি মিটিং এ যান আপনি এই প্রজেক্টের যে এই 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 কতগুলো সাইট আছে আপনার প্রজেক্টে?
এখানে একটাই স্যার।
একটাই। তাহলে এই প্রজেক্টটাই হয়েছে শুধুমাত্র বঙ্গবন্ধু শিল্প অঞ্চল এই এসইজেডটাকে টেলিফোন কানেকশন দেওয়ার জন্য। এদের যেদিনকে এটা যায় আপনি একনেকে, সেদিনকে আমি একনেকে মিটিং এ ছিলাম, মানে তখন আমি টেলিকমের দায়িত্বে ছিলাম না, কিন্তু আমি আইসিটির দায়িত্বে ছিলাম, বাট আমি প্রেজেন্ট ছিলাম। তখন আমরা এটার পক্ষে কথা বলে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলে এটা অনুমোদন করালাম। কিন্তু আপনার সেই ওয়ার্ক প্ল্যানটা কই, যে অ্যাকশন প্ল্যান টাইম ফ্রেমটা সেটা কই, আর এখানে সাইট বুকটা কই? তাহলে আমি দেখতাম যে আপনি লাস্ট কবে আসছেন এখানে। আমি যে আসছি আজকে, যে আমি স্যাটিসফাইড নাকি স্যাটিসফাইড না, সেটা আমি লিখে যাব তো,
আচ্ছা, নিয়ে চলে নিয়ে আসুন।
আমি লিখে যাব না যে আমি পরিদর্শন করে খুশি কিংবা আমি পরিদর্শন করে
আপনি আসুন।
সাইড সাইড বুকটা নিয়ে আসেন ভাই, সাইড বুকটা নিয়ে আসেন।
অসন্তুষ্ট, আমাকে সে লেখার সুযোগ দিবেন না? এটা তো অন রেকর্ড থাকতে হবে। যদি আগামী মাসে এই বিল্ডিং এর তিনতলা ছাদ ভেঙে পড়ে, তাহলে আমি যে অখুশি বলে গেলাম, তাহলে এটা সাংবাদিকরা পরে রিপোর্ট করবে যে প্রতিমন্ত্রী আসছিল একত্রিশে জানুয়ারি, উনি বলে গেছিলেন যে এইটা কাজের মান দেখে উনি খুশি না, এবং উনার অনুমান ছিল এটা সময় মতো কাজ শেষ হবে না। এই অ্যাকাউন্টেবিলিটি আপনার থাকতে হবে এবং এই রেসপন্সিবিলিটি আমাকে নিতে হবে। আমি তো পিডি না, কিন্তু আমি কেন আসছি? যাতে এটা টাইমলি শেষ হয়, সরকারের যাতে অর্থ সাশ্রয় হয়।
সরাসরি এখানে স্যার ইডাব্লিউপিএল রিক্রুটমেন্ট করতেছে সাতটা জায়গায়। এখান থেকে সরাসরি আমরা স্যার চিটাগাংও যাচ্ছি, ফেনীতে যাচ্ছি, কুমিল্লাতে।
মোবারক, এটা কনস্ট্রাকশন ফার্ম কার?
এটা স্যার অ্যাডাপ্টেড।
আপনার মেয়াদ কোথায়?
সিধে সিধে গাড়ি দশ টাকা তো ভাই, চট্টগ্রাম সরকার
চট্টগ্রামে। আচ্ছা আচ্ছা
মেজো ভাই
আচ্ছা,
আমরা
ঠিক আছে। তো এখানে আপনি মেয়াদ কতদিন আছে?
স্যার আমাদের এপ্রিল পর্যন্ত আছে স্যার, তারপর
এপ্রিলের মধ্যে স্যার আমরা
এটা কি extended time or the real time?
extended
আগে কত ছিল?
আগে স্যার জুন ডিসেম্বর
ডিসেম্বর ডিসেম্বর
তার মানে ওই টাইম শেষ হয়ে গেছে।
পর্যন্ত ছিল
তো এটা কৌশল করার দরকার নেই।
না স্যার,
আমি তো পেশায় উকিল, তো এগুলো বুঝি। তো তার মানে আপনার টাইম শেষ হয়ে গেছে, এটা হচ্ছে পরিষ্কার কথা। এখন আপনি এক্সটেন্ডেড টাইমে এপ্রিল বলবেন, আপনি এপ্রিলের মধ্যেও তো পারবেন, আপনি আবার টাইম পিটিশন দেন। তো পিডি আপনি অ্যালাউ করতেছেন কেন বারবার টাইম এক্সটেনশন? তার মানে তো উনি তো আমারে বোকা বানাইতে চাইছে। আসলে তো টাইম শেষ হয়ে গেছে ডিসেম্বর, এটা হচ্ছে বর্ধিত সময় এপ্রিল। তা আপনার কনস্ট্রাকশনের যখন প্রাইস এখন বাড়তেছে, আপনি আবার দিবেন হচ্ছে time extension, budget extension, revise budget আবার দিবেন। কত টাকা বাড়াইছেন এর মধ্যে?
না স্যার, এটা বাড়েনি স্যার, ইজিপিতে ইজিপিতে স্যার
তাহলে যদি না বাড়ান তাহলে পরে এখন কোয়ালিটি খারাপ করবেন, তাহলে তাছাড়া আপনার লস হবে, যে কোনো একটা তো হবেই।
স্যার ডিলে যদি অনুমোদন না করেন স্যার ডিলে ড্যামেজ করে স্যার, ওটা মারাত্মক আরো।
সেটা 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 আরো মারাত্মক।
এই জন্য টাইম চাইবে স্যার।
আমি চাই না যে আপনাকে ক্ষতি করাতে, আপনারও নিশ্চয়ই উচিত না যে সরকারের ক্ষতি করাতে, ঠিক আছে না? এই যে কালকে দেখলাম আমাদের রাজশাহীতে
বুঝে পড়ছে স্যার, ছাদ
এরকম ধসে পড়লে কিন্তু আমি আপনাকে ছেড়ে দেবো না,
না স্যার, আমরা কোয়ালিটি
সারা জীবনের মতো একদম সরকারে ব্ল্যাকলিস্ট করে দেবো, আপনার ব্যবসা ট্যাবসা সব দেউলিয়া হয়ে যাবে। তো আমি এটা বলে দিচ্ছি। তো এখানে আপনার মনে করেন যে কাজের কোয়ালিটিও বুঝে নেব। আপনার উচিত ছিল যে আগে থেকেই সাবধান থাকা, যে টাইমের মধ্যে করা। দ্বিতীয়ত সময়ের মধ্যে আমি কাজ বুঝে নেব, কোয়ালিটি আমি এনশিওর করে সময় মতো কাজটা বুঝে নেব। কারণ এখানে কনস্ট্রাকশন যদি দেরি হয় এটার প্রাইস তো বেড়ে যাবে, সরকারের ক্ষতি হবে। আবার আপনি যদি প্রাইস না বাড়ান তাহলে আপনি এখানে কাজে ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন, সেটা আমাদের কোয়ালিটি, হ্যাঁ, আবার না হলে পরে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক আছে?
আমরা টাইমলি আউটপুটটা পাচ্ছি না স্যার, টাইমলি পাচ্ছি না।
আমার তো উদ্দেশ্য আপনাকে ক্ষতি করানো না, কিন্তু আপনি টাইমলি কাজটা করেন। আপনি কনস্ট্রাকশন ফার্ম আরো দশটা কাজ থাকতে পারে, বাট আমাদের টেলিকম আইসিটিতে আপনার যে কাজ আছে এটা আগে শেষ করেন, বাকিটা নিয়ে আমার হেডেক না, বাকিটা বুঝে নেবে আপনার কাছে। So April finishing hand over হইতে হবে। ওই যে হাফ ডান করে বাইরে শুধু সাজায় দিয়ে উদ্বোধন করে দিয়ে দেখা যাচ্ছে আরো ছয় মাস ধরে ভিতরে ভিতরে কাজ চলতেছে, এটা করা যাবে না। আমি এরপরে তো আর ঠিকাদারকে জিজ্ঞেস করবো না, আপনাকে জিজ্ঞেস করবো। শুধু মানে হাসি খেলে সময় কাটাতে আসি নাই, বিটিসিএল কে পাঁচ মাসের মধ্যে লাভে নেব। তো সিরিয়াসলি দেখেন, দুই তলা হয়েছে কেবল, তিনতলা সাততলা হয় নাই, আমি তো দেখতে পাচ্ছি চোখে, হবে চারতলা বিল্ডিং। সে আপনার জানুয়ারি আজকে একত্রিশ, ফেব্রুয়ারি, মার্চ।
রেখে দিচ্ছি ভবিষ্যৎ এক্সপানশনের জন্য বাকি।
তো এটা কি আমি আসবো বলে সবাই কাজ করতেছে নাকি আগে থেকে?
না স্যার, আগে থেকে কাজ
না, সাধারণত দেখা যায় যে মন্ত্রী যখন ভিজিট করে তখন সব লোকজন এনে লাগায় রাখে।
স্যার, আমরা প্লটটা পাইছি মাত্র স্যার এক বছর আগে, স্যার এটা কনস্ট্রাকশন ওইটা স্যার
স্যার ঢালাইয়ের কাজ স্যার টাইম লাগে স্যার, এটা ওরকম একদিনে স্যার ওইটা এসকিউ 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 কোম্পানি যারা ওই যে কেবল জি স্যার, ওই যে ইলেকট্রিক কেবল।
কেবল ইলেকট্রিক কেবল, ও আচ্ছা ঠিক আছে।
জি স্যার,
তাহলে এখানে আমাদের বিটিসিএল এর জায়গা কতখানি,
এখানে স্যার চল্লিশ শতাংশ স্যার।
কোনো ডিমার্কেশন আছে? এটা রড নাকি?
অফিস বিল্ডিং, দুইটা অফিস বিল্ডিং আর একটা গ্যাস।
গ্রাউন্ড এন্ড আদার ফ্যাসিলিটিস যেগুলো ইকুইপমেন্ট গুলো কোথায় ফার্স্ট ফ্লোরে না?
এটা এটা ফার্স্ট ফ্লোর প্ল্যানে এক্সচেঞ্জ রুম, অপারেটর রুম,
কত স্কোয়ার ফিট? সতেরো হাজার তিনশো উনিশ। নিচে লেখেন জুনাইদ আহমেদ পলক, প্রতিমন্ত্রী, ডাক টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়।
নুরুদ্দিন।